সময়টা আমরা কেনাকাটার জন্য ব্যস্ত, মার্কেটগুলোতে মানুষ কেনাকাটার জন্য কেমন ব্যস্ত, আর ওই সময় আমার ভাইয়েরা কখন ইসরায়েলি হায়নারা বোম ফালাবে, কখন তারা শাহাদাত বরণ করবে, ওই চিন্তা নিয়ে তারা এখন ছোটাছুটি করতেছে। আল্লাহ ফিলিস্তিনের মধ্যে আমার মা বোনেরা আল্লাহু আকবার, এই রমজানের দিন চিন্তা করেন প্রায় ষাট থেকে পাঁচশো শিশুদেরকে তা শহীদ করেছে। যে আমরা রোজাদার, রোজা আছি, রোজা অবস্থায় তাদের জন্য আমরা একটু দোয়া করবো, ঠিক কিনা? রোজা অবস্থায় দোয়া কবুল হয়। আর যদি কোনো খাত থেকে পারেন সাহায্যের হাতটাকে বাড়াইয়া দেবে, কারণ মুসলমান হলো একটা দেহের মতো, ঠিক কিনা? তারা আজকে তাদেরকে মারে, আমরা মনে করি আমাদেরকে মনে ধরবে না, আমাদেরকেও ধরবে, ঠিক কিনা? তো একটাকে যখন মারে আরো দুইটা দৌড় দেয়, ঠিক কিনা? কেন? সে বুঝে যে কিছুক্ষণ পর আমার পালা, ঠিক কিনা? এই জন্য আমরা মনে রাখতে হবে, মুসলমানরা যদি এখনো যদি এক না হই, আমাদের মায়ের আসানা নাই। এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব, সাহায্যের হাত বাড়াইয়া দিব যতটুকু পারি। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব। এই ভিডিওগুলো দেখলে আর সহ্য হয় না। ছোট বাচ্চা যেই সন্তানকে মায়ের কোল থেকে কেউ রাখে না, ঠিক কিনা? এই সন্তান যদি মৃত্যুবরণ করে বোমার আঘাতে, এটা কি সহ্য করা যায়? আপনি কি ভাবেন? আপনার চোখের সামনে আপনার আদরের দুলালি একজন বাবা তো বলতেছে সেই তার মেয়ের চুলে বেনি করে দিচ্ছে, কিছুক্ষণ আগে বেনি করছে, ওই সন্তানটা মারা গেছে। বাবা একটা ফুল রেখে দিছে, বলতেছে আমি এটা রেখে দিলাম, এটা কেয়ামতের দিন তোমার সাথে যখন দেখা হবে আমি তখন দেখব। আল্লাহু আকবার। হাজার হাজার সন্তান মারা যাচ্ছে, কলিজা কেঁপে উঠে, ওই হায়নাদের কলিজা কাঁপে না। কা জাসাদিন ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লুহু। মুসলমান তো তাকে বলে যে পুরা দেহ যদিও ভিন্ন কিন্তু মন এক, ঠিক কিনা? আমার চোখে ব্যথা করলে যেমন পুরা শরীর ব্যথা করে, যেখানেই ব্যথা হোক না কেন, কোনো জায়গায় যদি মুসলমান মারা যায়, শাহাদাত বরণ করে, আমিও তেমন ব্যথিত হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমরা সাবধানে থাকবো, কারণ হায়নারা সব একসাথে হয়ে গেছে, ঠিক কিনা? আমরা একসাথে থাকতে হবে, আর আমরা বিরোধ করবো না কেউ কারোর সাথে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সবাই আমিন। আর তাদের জন্য মন থেকে দোয়া করবেন, কান্না করে দোয়া করবেন, আল্লাহ যেন ওই ইসরাইল নামক হায়নাদেরকে ধ্বংস করে দেয়, আমিন বলেন। তারা চুক্তি ভঙ্গ করেছে। কি ভঙ্গ করেছে? এটা চুক্তি করছে না? রসুলও তো আপনার একবার চুক্তি করেছিলেন, তারা কাফেররা চুক্তি ভঙ্গ করেছে, ঠিক কিনা? এখনো তারা চুক্তি ভঙ্গ করেছে। চুক্তি ভঙ্গের পরে বিজয়ের মালা আল্লাহ তাআলা আমাদের নবীকে পরাইছেন। আমাদেরও দিলের মধ্যে সায় দেয়, মনে হয় যেন অচিরেই আর অল্প কদিনের মধ্যে ফিলিস্তিনকে আল্লাহ তাআলা বিজয় করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।